টিপে দিয়েছে, আমিও টিপি।
হুম, চলো। শ্রী পাপা, দুষ্টুমি করো না। বাচ্চাদের যেরকম বলে, একদম দুষ্টুমি করবে না, দুষ্টুমি করলে কিন্তু খুব রেগে যাব, বুঝছো?
এটা তোমার লাগবে তো। বাজাবো না এটা?
বাজাবো, বাজাবো, বাজাবো।
কোথায় বাজাবো?
আচ্ছা তুমি বলো, এটাকে আমি ভিডিওর জন্য করছি?
কিসের জন্য?
এটা আমি প্রত্যেকবারই করি কিন্তু, এমন না যে আজকে প্রথম করছি। তুমি ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছো।
আশীর্বাদ করি।
আশীর্বাদ করছো? করে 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 দুষ্টু, আশীর্বাদ করছো।
হ্যাঁ।
এটা একদম দেবো না তোমায়।
কিটা?
এই যে এটা।
দিবা?
কিন্তু দুধ তো মাথার চুলটা নষ্ট হয়ে যেতে পারে।
কি করো, কি করো?
আশীর্বাদ, আশীর্বাদ। না, কলা ধরো।
কি করবো, কোথায় গুঁজে দেবো?
পুরোটা নাও। আমি পরে নেবো, আগে তুমি নাও, পুরোটা নাও। নাও জল। ঠাকুরের গ্লাস তো, তাই হাত দিয়ে দিয়ে দিই। আর কি দেবো তোমায়?
অনেক বড় হও, সুস্থ থাকো, অনেক বড় হও।
কত বড় হবো গো?
এবার আমাকেও তুলে দাও।
আমার যবে থেকে বিয়ে হয়েছে আমি তবে থেকে এটা করে থাকি, প্রত্যেকবার মন্দির থেকে আসার পর ওর মাথায় জল ঢালি। তো তোমরা কেউ ভেবো না যে এটা ভিডিওর জন্য করেছি। আর এখন রাত্রি বাজে 10, 10:30। এখন হচ্ছে গিয়ে আমি কি করব, মেয়েকে খাওয়াবো না বাড়ির খাবার করব, আমি কিছু বুঝতে পারছি না। চলো দেখা যাক কি করি।